স্কন্দপুরাণে লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। শাস্ত্রমতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে, মহাবারুণী স্নান রূপ লাভ করে। পিতৃপুরুষকে জলদান করার মধ্য দিয়ে পুণ্য লাভের আশায় প্রতি বছরের মতো এবছরও বারুণী স্নান ও মেলা অনুষ্ঠিত হয় সাব্রুমের আমতলীস্থিত আদি শম্ভুনাথ মন্দিরে। বারুণী স্নান ও মেলা সাব্রুমের এক ঐতিহ্য। দীর্ঘ বছর ধরে ভারত বাংলাদেশের সীমান্ত নদী ফেনীর তীরে হতো বারুণী স্নান। দুপারের মানুষের মধ্যে ছিল মেলবন্ধন। অনেকে এসে মিলতেন এই বারুণী স্নান ও মেলাতে। এখন আর সেই সুযোগ নেই, কাঁটাতারের বেড়া হওয়াতে। তাই বারুণী মেলা কমিটির সিদ্ধান্ত নিয়ে প্রশাসনিক উচ্চ পর্যায়ে কথা বলে সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে ফেনী নদী থেকে পাইপ যোগে জল এনে স্নানের ব্যবস্থা করা হয়েছে। মানুষ পুণ্য স্নানের আশায় স্নান করছেন ঠিকই, কিন্তু সেই গঙ্গা স্নানের তৃপ্তি কিংবা তর্পণের পরিপূর্ণতা আসছে না বলে অনেকের বক্তব্য। এই বারুণী স্নানকে কেন্দ্র করে বারুণী মেলায় বিভিন্ন দোকানিরা তাদের পসরা নিয়ে বসেছে। Bureau report, Digital Tripura.
দক্ষিণং দিভ্যং নমঃ। নমো বিষ্ণু নমিদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে মধুকৃষ্ণা ত্রয়োদশ্যাং তীর্থ কাশ্যপ গোত্রস্য মাতু হাসিবালা।
না। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, না, কোন।
নমস্কার। আমরা প্রতি বছর ফেনী নদীতে স্নান করতাম, বারুণীর স্নান এটা। এই বছর বাংলাদেশের সমস্যার কারণে আমাদের একটু অসুবিধা হয়ে গেছে। এখানে মা দত্তেশ্বরী কালী বাড়ির দিঘিতে স্নান করা হচ্ছে, তো একটু অসুবিধা হয়েছে। যদি নদীতে করা হতো, তো নদীতে করা হতো তাহলে একটু বেটার হতো। প্রত্যেক বছর কিন্তু নদীতে করা হয়। বাংলাদেশের সমস্যার কারণে আমরা ফেনী নদীতে এবার স্নান করতে পারছি না, এখানে স্নান করতে হচ্ছে।